বিক্ষোভকারীদের সামনে হাঁটু গেড়ে বসেছিলেন বিশ জন এফবিআই এজেন্ট। আর সেই অপরাধের দায়ে পাঁচ বছর পর এসেও মাসুল দিতে হলো সেই এফবিআই এজেন্টদের। দু হাজার বিশ সালে জর্জ ফ্লয়েডের মৃত্যুর পর যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে বর্ণবাদ বিরোধী প্রতিবাদে হাঁটু গেড়ে বসার কারণে এফবিআই তাদের বরখাস্ত করেছে। এই এজেন্টদের বিরুদ্ধে মূল অভিযোগ হল, জর্জ ফ্লয়েড হত্যার পর দেশজুড়ে যখন বিক্ষোভ ছড়িয়ে পড়ে সে সময় রাজধানীতে দায়িত্বরত এফবিআই এজেন্টদের কয়েকজন বিক্ষোভকারীদের সামনে হাঁটু গেড়ে বসেছিলেন। জানিয়ে সে সময় ব্যুরোর ভেতরে মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছিল। কেউ কেউ এটিকে পরিস্থিতি শান্ত করার একটি কৌশল হিসেবে দেখলেও অন্যরা বিষয়টির সমালোচনা করেছিলেন। এদিকে এফবিআই এজেন্টস অ্যাসোসিয়েশন এই বরখাস্তের তীব্র নিন্দা জানিয়েছে। তাদের মতে এমন সিদ্ধান্ত বেআইনি এবং বরখাস্ত হওয়া এজেন্টদের সাংবিধানিক অধিকার লঙ্ঘন করা হয়েছে। তাই অ্যাসোসিয়েশন কংগ্রেসকে এ বিষয়ে তদন্ত করার আহ্বান জানিয়েছে। অন্যদিকে এফবিআই ডিরেক্টর কাশ প্যাটেল জানিয়েছেন, বরখাস্ত হওয়া এই এজেন্টরা এফবিআইয়ের মানদণ্ড পূরণ করতে ব্যর্থ হয়েছেন। তিনি আরও জানান, কাউকে বিশেষ কোনো মামলার সঙ্গে যুক্ত থাকার কারণে বরখাস্ত করা হয়নি। এই বরখাস্তের ঘটনাটি এমন এক সময় ঘটল যখন এফবিআইয়ের ভেতরে একটি বড় ধরনের পুনর্গঠন চলছে। সম্প্রতি বেশ কয়েকজন শীর্ষ পর্যায়ের কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে, যার একজন দু হাজার একুশ সালের ছয় জানুয়ারির ক্যাপিটাল দাঙ্গার তদন্তে জড়িত ছিলেন।